বাড়িতে চলো, ভাত খাইবা না জামাই চা খাইবা?
এই জামাই, লাল কিন্তু একটা কামের কামই করছে, খেলা কিন্তু এখন আমগো হাতে।
না জি
মতিন ভাই তুমি না একটু বেশি কথা কও, এটা একটা বিবেচনার কাজ, মানে একটা মানবিক কাজ, হাজার রকম একটা বিবেচনা আছে না।
লাল ভাই, এ রাজনীতিতে মানবতা বলে কোনো কথা নাই। এখানে যে যখন যারে পারে ল্যাং মারে, এটাই নিয়ম। তাছাড়া মেম্বারতে এখন কিছু করার উপায় নাই, জনমত এখন আমাদের দিকে।
এইটা কিন্তু একটা বিবেচনার মতো কথা কইছে জামাই। ফোন দেয় কে? আমি ফোন দেয় কে? ফোনটা ধরে নি। আমি হ্যাঁ, মতিন ভাই তো আমার লগে আছে। হ্যাঁ আচ্ছা আসতেছি। না জানা যায় গেছিলাম তো। আচ্ছা আচ্ছা অস্থির হওয়া লাগবো না, আইতেছি আইতেছি।
কি করে মা কি কয়?
কোনো জরুরি কাম আছে, এটা জরুরি ভাবে যাইতে কইছে।
মার জরুরি কাম, জানার দরকার নাই। তার চেয়ে ভালো ওই যে মতিকো বাড়ির পুকুরটা সেচ দিতেছে, যাইয়া দিয়ে যে কোনো বড় মাছ পাই কিনা। কি কস? এ জামাই যাবে?
না না, আমার মাছ দেখতে ইচ্ছা করে না, আমি একটু যাই আসমার দোকানে যাই দেখি চাটা খাইতে পারি কিনা। যাই।
যাও যাও যাও, আমরা আসতেছি।
তাহলে যাই।
আচ্ছা।
মেম্বার সাহেব, ইলেকশন তো শেষ,
হ্যাঁ, আমগো মেম্বার সাহেবের আর ইলেকশন করা লাগবো না, সে খেলা থেকে বাইরে হয়ে গেছে গা।
সবাই তো লাল মিয়ার পক্ষে।
আরে বাবা রে বাবা রে বাবা, লাল মিয়া ভাই প্রবাসী লইয়া যেইভাবে ভাষণ দিছে, এখন গ্রামের মানুষ তারে লইয়া স্লোগান দিব, লাল মিয়া জিন্দাবাদ, লাল মিয়া জিন্দাবাদ, লাল।
এই থামো, তুমি তো বেশি স্লোগান দিলা।
এই স্লোগান দেওয়ার ব্যাপারে আমার বিশ বছরের অভিজ্ঞতা আছে। লাল মিয়া জিন্দাবাদ, লাল মিয়া জিন্দাবাদ।
এই থামো। বডি
ঘটকের মাথা কামাই দেবো।
না, ইমন রে ফোন দাও।
ওই পোলার সাথে আমি নাই, আপনি ওই পোলার সাথে যা করার তা করেন, আমি নাই।
শুধু মানে মাথা কামাইতে হইলে বডিরে কইবেন, ইমনের মাথা কামাইতে খুব ভাল লাগবো না।
লাস্টের দিন ওর মাথাটা আমি কামাই দিব,
লাস্ট মানে
ইলেকশনের লাস্টের দিন।
ইলেকশনে হাইরে গেলাম, মনটা বেজার হয়ে গেল।
আরে এত বেজার অনের কি আছে, ইলেকশনের এখনো অনেক দিন বাকি। তোমার কথা শুনে মনে হইতেছে আজকেই ইলেকশনের রেজাল্ট হয়ে গেছে।
আর এই ইলেকশনের ফলাফল তো আমি জানি, আমরা হাইরে গেছি, আমরা জিততে পারবো না। লাল মিয়া কি করছে জানেননি? প্রবাসী ঋণ পরিশোধ কইরা সে জনপ্রিয় হয়ে গেছে, আমরা ধরা।
কিছু একটা করার দরকার, এভাবে হাত পা গুটাইয়া বসে থাকলে তো চলবো না।
বডি ফোন দাও।
ইমন রে ফোন দিতে পারবো না।
ঠিক আছে, আমি ফোন দেই। ইমন, কাজ শুরু করতে বলছি তোমারে, শুরু করছিলা? ও, ফেসবুকের কাজ শুরু করে দিছ? লাল মিয়া নীল হয়ে গেছে। বাহ বাহ বাহ, ভেরি গুড ভেরি গুড। তুমি কাম চালায় যাও। হ্যাঁ ঠিক আছে।
ইমনের মাথা কামাই দেবো মেম্বার সাহেব।
ফেসবুক খুইলা দেখো বডি, লাল মিয়ার বউয়ের এডিট করা ছবিতে ফেসবুক ছয় লাখ। ওরা এখন আর সমাজে মুখ দেখাইতে পারবো না।
এডিট করা ছবি দেখি
আরে এডিট করা ছবি তুমি জানো, আমি জানি, পাবলিক তো আর জানে না এডিট করা ছবি। পাবলিক তো করে সিসি করব।
জানে, আরো একজনে জানে,
কে
বডি জানে, হ্যাঁ ছাড়াও আরো একজনে জানে
আরো একজন কে জানে?
যে এডিট করছে। হ্যাঁ।
বডি
ফেসবুক বাইক রুমও।
না, ঘটকের মাথাটা কামায় দাও। দাঁড়াই রইছো কে? ধরো ঘটকরে, ধরো, যাও দৌড় দাও। ঘটকের যন্ত্রণায় আমি শেষ হয়ে যাইতেছি।
হুম,
কি ব্যাপার, এখানে শুয়ে থাকবা? চলো আমি বাসায় যাব।
তুমি যাও, আমি তোমার দোকান পাহারা দেব, আমার একটা দায়িত্ব আছে না।
মানে কি, তুমি আমার এই দোকানের বেঞ্চে শুয়ে শুয়ে আমার এই দোকান পাহারা দিবা?
ইয়েস ম্যাডাম, স্বামীর দায়িত্ব বড় কঠিন দায়িত্ব। এই যে তুমি সারাদিন কষ্ট করে দোকান চালাইলা, এখন দোকানটা ফালায় তুমি চলে যাবা, যদি দোকানে চুরি হয়, তাই আমি সারা জায়গা তোমার দোকান পাহারা দিব।
তাহলে একটা কাজ করে তোমার জন্য একটা চাদর এনে দিই, চাদর গায়ে দিয়ে শুয়ে থাকো।
শুধু চাদরই দিবা, অন্য কিছু দিবা না?
আর কি লাগবে আপনার?
চাদরের সাথে আদরের খুব মিল আছে, পারলে দুইটাই দাও।
এইসব রোমান্টিক ডায়লগ বাসায় গিয়ে বলো। চলো এখন বাসায় চলো।
না, আমি শ্বশুর বাড়িতে যাই না, লিমিটেড এডিশন, সংখ্যায় কম, দাম একটু বেশি।
ঠিক আছে, তাহলে এসব চাদর টাদরের কথা ভুলে যাও। যখন নতুন একটা সংসার করবা তখন আমাকে বললো, তোমার নতুন সংসারে গিয়ে আমি চাদর পেতে দিয়ে আসবো।
আচ্ছা, আমার বাড়িতে যাইতে তোমার সমস্যা কি? চলো এখনই চলো আমার লগে চলো।
তোমার বাড়িতে?
হুম।
তোমার বাড়িতে তোমার মা আছে না? আর যেই বাড়িতে তোমার মা আছে ওই বাড়িতে আমি কোনোদিন যাব না।
এই তোমার মা তোমার মা শুনতে আমার একদম ভাল লাগে না। তুমি এমন ভাবে তোমার মা বলো, মনে হয় যে আমরা সবাই তোমার শত্রু।
শত্রু না হয়তো কি? যে মহিলা আমাকে তার বাসা থেকে বের করে দিছে সে আমার শত্রু না তো কি? তাকে আমি এর থেকে বেশি কিছু ভাবতে পারি না।
আচ্ছা, তোমার মা মানে আমার মা তোমার শত্রু মাইনা নিলাম, কিন্তু সে তো আমার মা, আপন মা। আচ্ছা, আমার একটা কথার উত্তর দাও তো, আমার মা যদি মইরা যায় তখন যাইবা?
আগে মরুক, তারপরে চিন্তা ভাবনা করবো।
আ মানে হইতেছে তোমার সাথে সংসার করতে হইলে আগে আমার মারে মারতে হইব। বাহ, অনেক সুন্দর কথা।
তবা তবা তবা, আমি তো সেটা বলি নাই। তোমার মা হায়াত অনেক বেশি হোক, আমার তাতে কোনো সমস্যা নেই। কিন্তু তোমাকে একটা কথা বলি, এই পৃথিবীতে সব মাই কিন্তু ভালো হয় না, কিছু কিছু মা ডাইনিও হয়। দোকান বন্ধ করে আইসো, আমি গেলাম।
যাও, আমি তোমার পশ্চায় থাকবো, আইসো যখন ইচ্ছা মন চায়। আল্লাহ।
ওই লাল, ওই তোরে আমি কতবার কইছিলাম, হ্যাঁ কতবার তোরে সাবধান করছিলাম যে মেম্বারের লগে লাগিস না। এখন এখন কি হইলো বুঝলি তো?
বুঝছি, আমার বোঝা শেষ। কি কইতে চাইতেছো মামি আমি বুঝি, আমার একটা বিবেচনা আছে। তুমি দালালের লগে আমার গোল্ডের বউয়ের যে ছবি এটা দেখছো, এই তো আমি কি বুঝাইতে চাইতেছো, কি কইতে চাইতেছো কও?
তুই কিছু বুঝবি না, তুই বুঝবি কেমনে? তোর তো আর বাপ মা ভাই বোন নাই, আছে তো খালি একটা বউ। তোর বউ রাস্তায় যাবো কেমনে? হ্যাঁ মাইনষে থু দিব না?
কেনাই থু দিব, কেনাই থু দিব? আমার বউ, আমার বাইশ ক্যারেট আমার গোল্ডের বউ বাইরে গেলে না থু দিব? হ্যাঁ, আমার বউ আমার বাড়ির মধ্যে থাকবো। যদি কারো থু দেওয়ার ইচ্ছা হয় আমার বাড়ির মধ্যে ইয়া আমার বউয়ের গায়ে থু দিতে কইও।
তোর আর কি? হ্যাঁ তোর তো কোনো মান সম্মান নাই, তোর মান সম্মান নাই, কিন্তু আমার আমার কিন্তু মান সম্মান আছে। আমার পোলা আছে, মাইয়া আছে, মাইয়ার জামাই আছে, আমার পুতের বউ আছে, আমার নাতি পুতি আছে। আমার তুই সমাজ দিয়ে চলতে হইব নাকি? এই যে আজকে তোরে আমি কয়ে দিলাম, এই তোর বউ লইয়া তুই আর কোনোদিন আমাকে বাড়িতে আবি না, এইটাই লাস্ট কথা। এখন বিদায় হ বাড়ির থেকে।
আচ্ছা যাও যাও যাও, আমি আসবো না। কি করতেছো তুমি? হ্যাঁ
কি রে শিলা, কি হইলো? মায়ের চিৎকার মারলো কে? কি করছস?
কিছুই বুঝলাম না, মাত্র আমি এই বাড়িতে পাটা দিলাম, সাথে সাথে তার চিৎকার শুরু হয়ে গেছে।
এইটা আমি আর সহ্য করুম না, যথেষ্ট সহ্য করছি। আমার বউ, আমার বাইশ ক্যারেটের গোল্ডের বউ, হ্যাঁ এখানে আসতেইছে না, আমি জোর করে আনি, মেহমানের মতো মাঝে মধ্যে আসে, সেটাও কারো সহ্য হয় না। এই জায়গায় থাকুম না, চলো চলো।
লাল ভাই থামেন, এত চিৎকার মারার কিচ্ছু হয় নাই। শিলা আপনার বউ ঠিক আছে, শিলা কিন্তু আমারও বই, ওর লগে আমার কথা আছে।
বউ মানে এ কি এর বউ? শুধু বউ কেন চলবো না, আমার গোল্ডের বউ, বাইশ ক্যারেট দুবাই খাঁটি গোল্ড।
আচ্ছা ঠিক আছে। আই শিলা, আমার একটু কত তোর সাথে ওই দালালের ছবি এলো কেমনে? তোরা কি একলগে ছবি তুলছিলি?
আরে না, কি কও তুমি আপা, আমারই তো বাইন্ধা ফালাই রাখছিল। আর এই ছবি যে এডিট করে এটা তুমি বুঝতেছো না? আমি ওই দালালের সাথে ছবি তুলতে যাবো?
এডিট করা?
হান্ড্রেড পার্সেন্ট এডিট করা।
কি জানি বাবা, এইগুলো তো আমি বুঝি না, এডিট ফেডিট ফেসবুক যাই হোক, কিন্তু তোগরও দোষ আছে। এত ফল পারুস কেন? জামাই বউ দুইটাই নাচনি বুড়ি, মানুষের নজর লাগে না? একটু নজর বাঁচায় তারপর চলাফেরা কর।
এটা কোনো বিবেচনা? হ্যাঁ তোমার না কোনো ভাবি বিবেচনা নাই, তাহলে সহজে বুঝাবেন তা। আমি যে সামনে ইলেকশনটা করুম, এখন তো নানান মানুষ নানান ধরনের অপপ্রচার চালাইবো, এটাই তো স্বাভাবিক।
ইলেকশন করবেন, করেন, মন খুইলা ইলেকশন করেন। তাই মায়ে যে কথাটা কয়ে গেল না, সেটা মাথায় রাখেন। আপনার লগে আমগোর কারো কোনো ধরনের যোগাযোগ থাকবো না।
মানা করছিলাম ইলেকশন করতে, আমার কথা তো শুনলা না। চলো
কই যাবো?
বাড়িতে যাবো,
পাগল হয়েছ? এই রাত কালে এখানে আসছি, থাকি খাই, এরা কইলো আর আমি চলে যাবো নাকি? এটা কোনো কথা নাকি?
কোনো দরকার নেই যাওয়ার, থাইকা যাও, একবার এই বাড়িতে থাইকা যাও, আমি থাকতেছি না, গেলাম।
আরে
কি রে লাল, মায়া কি কইলো?
মামি কি কইলো? হ্যাঁ মামি কি কইলো এটা তো কিচ্ছু জানো না। মামির কথা বাদ দিলাম, তোমার বউ ভাবি, ভাবি যে কথাগুলো কয়ে গেল, তুমি কই আছিলা এতক্ষণ? কই আছিলা?
আরে আমি একটু টিভি ছেড়ে বসলাম বুঝছস, এয়ারপোর্টে দেখলাম যে কি মালয়েশিয়ার এক ফ্লাইট নাকি ক্যান্সেল হয়ে গেছে। হ্যাঁ, দুনিয়ার মানুষ কান্দাকাটি করতেছে, কত কষ্ট করে মানুষগুলো এখানে আইছে গো, এখন যদি মালয়েশিয়া যাইতে না পারে খারাপ লাগে না?
হুম, তোমার তো খারাপ লাগতেছে, হ্যাঁ জন্য খারাপ লাগতেছে। আর তোমার চোখের সামনে একটা ভাই, তার যে অপমান করে হচ্ছে, তার খারাপটা কেটে দেখবো?
আরে কি কইছে কবি তো,
তোমার বউরে যে জিগাও,
বই লোকের কথা কইতে ভালো লাগে না, আমি যে গেলে তো খেস করে উঠবো। তুই ক।
বউ যদি খ্যাস করে ওঠে তাহলে তোমার শালিরে জিগাও। হ্যাঁ তোমার শালি তো সারাদিন দুলাবাই দুলাবাই করে, তারে ডাইকা জিজ্ঞেস করো। হ্যাঁ তোমার বিবেচনাটা আমি একটু দেখি।
দুলা ভাই, হ্যাঁ এই দুলা ভাই, এই দত্তরি সাথী, সাথী, এই সাথী এদিকে আসো। সাথী,
কিছু দুলা ভাই বলেন।
এই ওই ই মায়ে কি লালে নাকি উল্টা পাল্টা কি কইছে, কি কইছে কত?
আপনি জানেন না, সারাদিন লাল মিয়ার লগে থাকেন আর কি হয়েছে সেটা আপনি জানেন না।
আরে জানলে তো জিগাইতাম না।
শিলা আর ওই দালালের ছবি, ওইটা দেখা সবাই সিসি করতেছে।
শিলার দালালের ছবি? আরে কি কয়, আমি তো মানে ওই দালালে কি করছিল জানো? শিলার একদম হাত পা বাইন্দা চিৎ করে ফালা রাখছিল। আমি তো গেছিলাম আমার উদ্ধার করতে, গিয়া দেখি যে কাইতে হয়ে পড়ে রয়েছে। ছবি তুললো কখন?
মতিন ভাই, এক কারো বিবেচনা আছে, কারো কোনো বিবেচনা নাই। শিলা এই কথাটা বহুবার তাকে বইলা বোঝানোর চেষ্টা করছে, কেউ কোনোদিন তার কথা বিশ্বাস করছে? আমার বাইশ ক্যারেট, আমার দুবাই গোল্ড।
শুনেন, পচা কথা খুব তাড়াতাড়ি ছড়ায়। লাল মিয়া ইলেকশন করব, কথা হইতেছে চেয়ারম্যানের বউয়ের নামে এই সমস্ত কথা যদি মানুষ ছড়ায়, মানুষের তো শুনতে ভালোই লাগবো। পচা কথা যত বেশি ছড়াইবো তত বেশি মানুষ শুনতে মজা পাইব।
এই ছবি নিশ্চিত বানাই না ছবি
তো কি হয়েছে শুনেন, মানুষজন না মিথ্যাটারেই বিশ্বাস করে, সত্য যতই সামনে থাকুক না কেন।
হয়েছে, বাদ দাও তো। এই ইয়ে সাথী যা ভাত বাড়ো তো, আমরা দুই ভাইয়ে একটু ভাত খামো এক লগে। হ্যাঁ এই যা তুই হাত হাত ধুইয়া যা, হাত মুখ ধো যা।
এক মিনিট এক মিনিট, দুই ভাই মানে? দুই ভাইকে শিলা না আপনার লগে আসছিল? শিলা কই?
শিলা? হ্যাঁ আমি তো ভুলে গেছি, হ্যাঁ তো রাগ করে গেছে গা। আমার বাইশ ক্যারেট, আমার দুবাই গোল্ড। শিলা, সোনা বউ, সোনা বউ।
কি এক অবস্থা, কি হুলস্থুলটা লাগাইছে, বউ চলে গেছে জামাই জানে না। বুঝতেছি না আমি এগুলা কিছু।
কে যায়?
আমি শিলা, আপনি আমার চিনতেছেন না?
হ্যাঁ চিনতেছি, কিন্তু এইভাবে কই যাইতেছো, কোনো সমস্যা?
কোনো সমস্যা হয় নাই। আচ্ছা, আপনি সেদিন আমার কাছে জানতে চাইছিলেন না আমি বিদেশ যাইতে চাইতেছি কেন?
হুম,
আমি না আসলে এই দেশে থাকতে চাইতেছি না। আপনি দেখেন, বিয়ার আগে সবাই খুদ ধরতো আমি নাকি বোকা, এদিকে আমার বিয়া হইব না। আর বিয়ার পরে বিয়ার পরের খুদ হইতাছে আমার জামাই একটা এতিম। এত খুদ খুদ নিয়ে না আমার ভালো লাগতেছে না।
আশ্চর্য, মানে মানুষ খুদ ধরে দেখিয়া আপনার দেশ থেকে পালাইবেন?
আপনি আপনি জানেন এই দেশের মানুষ বিদেশ যায় কেন? এটা তার প্রধান কারণ। আপনি বিদেশে দেখেন, বিদেশে গিয়ে মানুষ নিজের মতো থাকে, কেউ কারো পিছে লাইগা থাকে না। আর বাংলাদেশের মানুষ খালি একজন আরেকজনের পিছে লাইগা থাকে। বিদেশে গিয়ে নিজের মতো থাকবো, নিজের মতো খাবো, কেউ কিচ্ছু কইতে পারবো না।
তা শুনেন, ওই আপনার ছবিটা কিন্তু আমি দেখছি, ওটা তো অরিজিনাল ছবি না, ওটা এডিট করা। কিন্তু সমস্যা হয়েছে কি জানেন, মানুষ ওই এডিট করা ছবিতে বেশি মজা পায়।
আপনি আমার ভিসার ব্যবস্থা করেন, আমি একবার বিদেশ চলে যাব।
লাল মিয়ারে ফালায় চলে যাবেন?
হ, লাল মিয়ারে ফালাই চলে যাব। লাল মিয়ারে বিয়া করে আমি অনেক স্বর্ণ গয়না পাইছি ঠিকই, কিন্তু কোনো সুখ পাইনি। তাই আমি ভাবছি সৌদি আরব গিয়ে ওই খাদ্য অফিসে থালা বাসন মাজব।
তাই
এ এখানে অন্ধকারে কারা আলাপ করে?
এতক্ষণ তো মানুষ কথা বলতেছিল, এখন তো শিয়ালের আওয়াজ পাওয়া যায়।
জামাই মজা করলাম আমার লগে, তাই না? আচ্ছা করো, মজা করো, সমস্যা নাই। তোমার বউ তো দোকানে, তুমি কার বউয়ের লগে আলাপ করো এই জঙ্গলের সাইডে আইসা?
জঙ্গলেই মঙ্গল মেম্বার সাহেব, জঙ্গলেই মঙ্গল। এই জঙ্গলে শিয়াল কুত্তা যে কোনো সময় মাটিতে পুঁতে রাখা যায়, কেউ খবর পায় না। তা আজকে মনে হইতেছে আমি একটা শিয়াল রে ঠিকই পুতু।
হ্যাঁ শিলা, ফেসবুকে তো ছবি পাইছো, আর কয়দিন পরে ভিডিও পাইবা।
এইসব আপনি কি কইতেছেন? কিসের ভিডিও পাবো? হ্যাঁ,
আরে ইলেকশন করতে গেলে কত কিছু সামাল দেওয়া লাগে। হ্যাঁ, ইলেকশনও তো সহজ বিষয় নাকি? অনেক সাবধান করছি তোমাদের, তোমরা তো আমার সাবধান বাণী শুনবা না। ইলেকশনের পরে এলাকায় মুখ দেখাইতে পারবা বলে আমার মনে হয় না।
ও মুখ দেখাইতে পারবো না না? তাহলে এখনই শিলার চেহারাটা ভালো করে দেখা দেন, এই যে দেখেন মুখটা।
এই আমার গোল্ডের বউ, আমার বাইশ ক্যারেট, আমার দুবাই গোল্ড, আমি তো মাথা খারাপ হয়ে গেছিল। তুমি তুমি আমার না কয়ে বেড়াইছো কেন? তুমি এইখানে, আমি তো চিন্তার মধ্যে পড়ে গেছিলাম।
লাল ভাই আপনি চিন্তা করেন না, একটা শিয়াল ধরছি আজকে, আমরা ওই শিয়ালটারে সাইজ করুম। সাইজ।
শিয়াল ধরছো মানে?
হ, শিয়াল হইতাছে ওই রকম একটা প্রাণী, মানুষের মতো দেখতে, খালি মানুষের নামে গুজব ছড়ায়, কিন্তু গুজব যে ছড়ায় আমরা কিন্তু কোনো প্রমাণ পাই না। আজকে ওই শিয়ালটারে আমরা এমন কেঁচা মাইর দিব, সেও কিন্তু প্রমাণ করতে পারবো না যে আমরা কেঁচা মাইরটা দিচ্ছি।
এতদিনে জামাই একটা বিবেচনার মতো কথা কইছো। আমি আগে এটার পাইছিলাম, এই সমস্ত গুজব ছড়াইছে এই মেম্বার।
এই লাল, আমি কিন্তু থানায় যাবো।
লাল ভাই হইছে, অনেক হইছে, শিক্ষা হইছে।
তুমি এটা কি করলা?
হারামজাদা।
মানে
একদম জন্ম শিক্ষা হয়েছে।
বডি
যে
তোমারে দিনের বেলা পাই, সন্ধ্যার পরে পাই না। সন্ধ্যার পরে যদি তুমি আমার পাশে থাকতা তাইলে এই দুর্ঘটনা ঘটতো না।
মেম্বার সাহেব, এই জন্যই তো কই সবসময় মানুষের সাথে ভালো ব্যবহার করতে হয়, তাহলে কিছু ভালো কিছু পাইবে।
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব, ভালো আছেন? আরে গাম চলে বাড়াইছেন, বাহ বাহ, খুব খুশি হইলাম। গোসল করবেন না?
গোসল না, হাতে গামছা পেঁচাইছে অন্য কারণে।
অন্য কারণে মানে? হাতে কি হয়েছে মেম্বার সাহেব?
আরে হাত ভাঙা গেছে,
হ্যাঁ ভাঙ্গে গেছে? মেম্বার সাহেব আপনার হাত ভাঙলো কেমনে?
ঘটক, আমার হাত আমি ইচ্ছা কইরা নিজেই চাপ দিয়া ভাঙছি, তোমার কোনো অসুবিধা আছে?
না আমার অসুবিধা হইব কি লিগা, আমার কোনো অসুবিধা নাই। তয় হাত ভাঙ্গার একটা সুবিধা আছে। এই দেখেন বডি আগে আপনার পিছে খাড়ায় থাকতো, ওখানে কিন্তু আপনার পাশে বসছে।
ঘটক, আমি বডিরে কইছি যে আমার পাশে বসো, কোন দিক থেকে কোন বিপদ আসে বলা তো যায় না, আমার ম্যান পাওয়ারের দরকার।
ম্যান পাওয়ারের সাথে সাথে কিছু উইমেনও দরকার।
মানে কি?
এলাকার মহিলারা একজন আপনার পছন্দ করে না, মহিলাকে ভোট তো আপনি পাইতেনই না।
এলাকার মহিলারা তো দুই দিন পরে লাল মিয়ারও পছন্দ করব না।
কে?
লাল মিয়ার বউয়ের এডিট করা ছবি আমি ইন্টারনেটে ছড়াই দিছি, আর কিছুদিন পরে এলাকার মহিলারা লাল মিয়ার তার বউরে সিসি করব।
শোনেন, আমার মনে হইতাছে এই মহিলারাই লাল মিয়ারে জিতাইব।
লাল মিয়ারে তো আমি দাঁড়াইতেই দিব না।
একদম ঠিক কথা কইছেন, দরকার লাল মিয়ার পাও ধরে বইয়ে থাকবেন।
বডি।
আরে রাগ করেন কি লেগা, আমি পাও ধরা তো ওই পাও ধরার কথা কই নাই, আমি কইতাছি লাল মিয়ার পাও এমন ভাবে চাইপা ধরে রাখবেন যাতে লড়াচড়া করবার না পারে, দাঁড়াইতে না পারে।
বডি।
এই বডি, তুমি কি বয়রা নাকি? মেম্বার সব ডাক্তার তুমি শুনো না?
মাথাটা কামায়া দে।
দাও।
মেম্বার সাহেব, ওরে ধরি এখনই।
না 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 না, থাকো আমার পাশে থাকো, আমার ম্যান পাওয়ারের দরকার আছে।
তুই কথাটা কইলি কি? হ্যাঁ, আমার মিন্টু কইছে, হ্যাঁ ওর মরা বাপে কবরের ভিতরে কষ্ট পাইতেছে। হ্যাঁ, এই কথা যদি আমার মিন্টু কইয়া থাকে আর ওর মা যেই দুনিয়াতে জিন্দা থেকে কষ্ট পাইতেছে, এইটা কি আমার মিন্টুর চোখের নজরে পড়ে না? এইটা কি দেখে না?
আরে আরে কে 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 আরে কি শুরু করলা, কি শুরু করলা মতিন ভাই?
হুম, তোর আমি ভালো করে চিনি। তুই যে কিপটা, এই যে আমার বাসায় এসোস খালি হাতে এসোস, হেরা মাইনা নিলাম। এখন ক, সুইডেন থেকে আমার লাগে কি আনছোস?
আনছি তো স্ক্রু ড্রাইভার, তোর হাজবেন্ডের মাথা টাইট করব।
আমার জামাইরে টাইট দিবি, আমার জামাই টাইটই আছে, বিদেশ গিয়ে তোর মতো এমন লুজ হয়ে যায়নি।
এটা কার হাত? হ্যাঁ, আমার না কোনো বিবেচনা নাই।
আসলে নাই।
হাতটা ছাড়ো,
কি হাত?
ও মা, এমন মোচড়টা দিছে।
আমার আমার গোল্ডেন ময়না।
রাখো তোমার গোল্ডের ময়না। সারাদিন তো আসতো গোল্ডের বউ গোল্ডের ময়না নিয়া, কোনো বিবেক বুদ্ধি মাথার মধ্যে হয়নি।